নিজে হাতে কাসুন্দি তৈরি করে এত নাম পাবো সত্যি বলছি আগে কখনোই ভাবতে পারিনি। আজকে কাসুন্দি তৈরি করার জন্য একটা চায়ের কাপ মাপ করে কালো সর্ষে এক কাপ, হাফ কাপ সাদা সরিষা নিয়ে নিয়েছি। এবার এটাকে দশ মিনিটের জন্য জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখছি, পরে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর একটা কাঁচা আম নিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে। দশ মিনিটের মতো সরিষা ভিজে গেলে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। একটা মিক্সির জারের মধ্যে সমস্ত সরিষা, কাঁচা আম আর এখানে ছয় থেকে সাতটা মতো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি মতো টুকরো করে কেটে নেওয়া আদা, এক কাপ মাপ করে দিয়ে দিলাম জল আর স্বাদ মতো লবণ। ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। এদিকে ওই একই কাপ মাপ করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ জল আর হাফ কাপ মতো চিনি আর হলুদের গুঁড়ো। এগুলোকে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। জলটা ফুটে গেলেই এর মধ্যে কিন্তু অ্যাড করে দেবো সরিষার পেস্ট, হাফ কাপ মতো ভিনিগার, হাফ কাপ খাঁটি সরিষার তেল। ভালো করে মিক্স করে তিন থেকে চার মিনিট ফোটালেই এই রকম দারুণ কাসন্দি কিন্তু রেডি। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।